বাইশ বছর পর ভারতকে হারিয়ে ইতিহাস গড়ল হামজা চৌধুরীরা। আর বাংলাদেশের ইতিহাস করা দেখে লাইভে এসে বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়ে একই বললেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আজ ভারতের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। শক্তিশালী প্রতিপক্ষ ভারতের বিপক্ষে শুরুতেই দুর্দান্তভাবে খেলেন বাংলাদেশ দল। এক মুহূর্তে মুরসালিমের অবিশ্বাস্য গোলে এগিয়ে যান বাংলাদেশ। এতে হাফ এনারের আগে এক গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এরপর হাফ এনারের পর আবারও মাঠে নামেন বাংলাদেশ। তবে হাফ এনারের পর আর কোনো গোল দিতে পারে নাই বাংলাদেশ দল। অনেকবার বাংলাদেশকে গোল দেওয়ার জন্য ছুটে যাচ্ছিল ভারত, তবে শেষ পর্যন্ত আর বাংলাদেশকে গোল দিতে পারে নাই। এতে বাইশ বছর পর শক্তিশালী ভারতকে হারিয়ে ইতিহাস করল বাংলাদেশ দল। এদিকে বাংলাদেশের ইতিহাস করা দেখে বাংলাদেশকে লাইভে এসে শুভেচ্ছা জানিয়েছেন লিওনেল মেসি, যেখানে তিনি বলেন, আমি অবাক হয়েছি, ভারতের মতো দলকে বাইশ বছর পর হারিয়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ আরও বড় দল হয়ে উঠবে। হামজা চৌধুরীরা যদি থাকেন তাহলে একসময় তারা বিশ্বকাপও খেলবে। তো দর্শক, বাংলাদেশের এমন জয় আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।